তো বন্ধুরা, Ankan zero seven YouTube channel সকল বন্ধুদের স্বাগত জানাই। তাই কিন্তু এসেছি MD Music দেখতে। MD Music আর একটা সেটের মধ্যে কম্পিটিশান হবে। আপাতত কিন্তু এখন বেরিয়ে পড়েছি MD Music দেখে, সেই জন্য ভিডিওটা করা। এখন কিন্তু যাচ্ছি পাল্টাগড়, পাল্টাগড় যাবো এখন। MD Music চলছে এখন অমৃতপুর না কি বললো, মোটামুটি এটা হচ্ছে জায়গাটার নামটা বলেছে অমৃতপুর মুন্ডলিকা, মুন্ডলিকার সামনে এখানে কম্পিটিশানটা হচ্ছে। দুটো সেটা আসার কথা, ঠিক আছে। আপাতত চলছে শুধু MD Music, আর একটা সেটা আপাতত নেই, আসবে বলছে। সেখানে কিন্তু কীরকম লোক হয়েছে দেখাবো তোমাদেরকে সব রকম ভিডিও, আর কী কী মেশিন সেট আপ নিয়ে এসেছে MD Music, কেমন বাজছে এখানে অবশ্যই কিন্তু তোমরা দেখবে, কমেন্ট করে আমি কেমন বাজছে MD Music দেখাবো তোমাদেরকে। MD Music-এর প্রেসার কেমন হচ্ছে সব রকম দেখাবো, ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে। তখন কিন্তু যাচ্ছি পাল্টাগড়, পাল্টাগড়ের ভিডিও তো প্রচুর আসবে। তখন বেরিয়েছি এখান থেকে ষোলো কিলোমিটার পাল্টাগড়, পাল্টাগড়ের ভিডিও প্রচুর আসবে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো ভিডিও পাওয়ার জন্য। চলো দেখতে থাকো MD Music কেমন বাজছে, আর পাল্টাগড় ভিডিও তো পরপর আসছে, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আপাতত কিন্তু ফাইনালি চলে এসেছি আমরা, ঠিক আছে। আপাতত ওখানে আছে MD Music, MD Music-এর যে ফোর ফোর সেট আপ সেটা কিন্তু আছে ওখানে, দেখতে পাচ্ছ কীরকম ডিজে লাভার রয়েছে MD Music-এর ফোর ফোর সেট আপের সামনে। আর কম্পিটিশানে মাঠে মনে হয় যাচ্ছে ওটা, তো আপাতত বোঝা যাচ্ছে না, চলো সেখানে গেলে বোঝা যাবে। সামনে গিয়ে দেখাচ্ছি কেমন কি বাজছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর পুরোটা দেখবে তাহলে বুঝতে পারবে MD Music-এর কোন সেটআপটা আছে। পেছন দিকে এটা বোঝা যাচ্ছে না, সামনে গেলে বোঝা যাবে। চলো দেখতে থাকো ভিডিওটা।